হ্যালো বন্ধুরা, দেখো পটল ভাজা করবো। পটল ভাজার জন্য পটল কেটে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে নিয়েছি, কড়াইতে তুলে দিয়ে পাঁচ মিনিট মতো নাড়াচাড়া করে নিয়ে সিদ্ধ হয়ে যেতেই তুলে নিয়েছি। পটল ভাজা রেডি। এরপর শাক ভাজা করব। শাক ভাজার জন্য নিয়ে নিয়েছি, শাক কেটে নিয়েছি, ধুয়ে নিয়েছি। তারপর কড়াইতে তেল দিয়ে শাকগুলো ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবার পেঁয়াজ কুচি এবং লঙ্কা দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি, তেল দিয়ে তুলে নিয়েছি। শাক ভাজা রেডি হয়ে গেছে। এরপরে করবো লাউ লাউখাড়া চচ্চড়ি। লাউখাড়াগুলো কেটে নিয়েছি, তাতে বেগুন এবং ঝিঙে দিয়েছি, তাতে আমেদি মাছ দিয়েছি। কড়াইতে আমেদি মাছগুলো নিয়ে নিয়েছি। তারপরে নিয়েছি পেঁয়াজ কুচি, লঙ্কা এবং মা লাউখাড়াগুলো তুলে দিয়েছি। পাঁচ থেকে দশ মিনিট ঢাকনা দেওয়ার পরে কিছুটা জল দিয়ে ভালো করে সিদ্ধ করে থেতলে নিয়েছি। এরপরে দেখো জিরে বাটা দিয়ে দিয়েছি লাউখাড়া চচ্চড়ি। এরপরে আলু বেগুন উচ্ছে আমেদি মাছ দিয়ে একটা ঝোল করব। আলু বেগুন উচ্ছেগুলো কেটে নিয়েছি, তারপরে আমেদি মাছগুলো ভাজা করে নিয়েছি। সবজিগুলো কড়াইতে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে কড়াইতে পেঁয়াজ কুচি, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো এবং লবণ লবণ দিয়ে দিয়েছি। তারপরে জল দিয়ে ম্যারিনেট করে নিয়ে ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিয়েছি। খানিকক্ষণ জল দিয়ে ফুটে নেওয়ার পরে আমেদি মাছগুলো দিয়ে দিয়েছি। তারপরে জিরে বাটা দিয়ে দিয়েছি। আমেদি মাছের তরকারি রেডি হয়ে গেছে। তোমরা সবাই কমেন্ট করে বলো এই চারটে রান্না কেমন হলো। ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো। টাটা, পরে দেখা হচ্ছে পরের ব্লগে।